আজকের ভিডিওর প্রথম ধাঁধা, গান শোনানোর অপরাধে কোন প্রাণীকে আমরা মৃত্যুদণ্ড দেই? বলতো কোন প্রাণীকে? সঠিক উত্তরটি হবে মশা। এবার বলতো বন্ধুরা, রাতের বেলা এমন কোন প্রাণী আছে যে ঘুম পাড়ে না? সঠিক উত্তরটি হবে পেঁচা। এমন কোন ফল আমরা খেতে পারি না তবুও মিষ্টি বলি? বলতো কোন ফল? সঠিক উত্তরটি হবে সবুরের ফল। এবার বলতো বন্ধুরা, জিনিসটা কালো কিন্তু আলো ছাড়া দেখা যায় না, বলতো কি? সঠিক উত্তরটি হবে ছায়া। তোমার বাসার কোন রুমে তুমি ঘুমাতে পারবে না? বলতো কোন রুমে? সঠিক উত্তরটি হবে বাথরুমে। এমন কোন জিনিসের ডানা নেই, পাখা নেই, তবুও আকাশে ওড়ে? বলতো কি? সঠিক উত্তরটি হবে ঘুড়ি। কোন দেশে বেগুনি রঙের টমেটো চাষ করা হয়? A Nigeria, B Portugal, C Italy নাকি ডি কানাডা? সঠিক উত্তরটি হবে ডি কানাডা। এবার বলতো বন্ধুরা, কোন প্রাণী মরার পরেও কয়েকদিন জীবিত থাকে? বলতো কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে তেলাপোকা। কোন পাখি মানুষের মতো হাঁটতে পারে? বলতো কোন পাখি? সঠিক উত্তরটি হবে পেঙ্গুইন। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে উৎসব। কোন পাখি আকাশে ডিম পাড়ে এবং তা মাটিতে পড়ার আগে বাচ্চা জন্ম নেয়? সঠিক উত্তরটি হবে হোমা পাখি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। এবার বলো তো বন্ধুরা, কোন মামাকে আমরা খাঁচায় বন্দি করে রাখি? বলো তো কোন মামাকে?
সঠিক উত্তরটি হবে বাঘ মামা। পৃথিবীর কোন দেশে একটিও মসজিদ নেই? বলো তো কোন দেশে? A Bhutan, B Russia, C America নাকি ডি আর্জেন্টিনা? সঠিক উত্তরটি হবে এ ভুটান। তিন অক্ষরে এমন গাছ কাঁটায় থাকে ভরা, মাঝের অক্ষর বাদ দিলে মেয়েরা হাতে পড়ে, বলো তো কি গাছ? সঠিক উত্তরটি হবে বাবলা গাছ থেকে বালা। কোন সাগরে এক ফোঁটা জলও পাওয়া যায় না? বলো তো কোন সাগরে? সঠিক উত্তরটি হবে বিদ্যাসাগরে। কোন মাসের কত তারিখ প্রতি 4 বছর পর পর একবার পাওয়া যায়? এ 31শে জানুয়ারি, বি 31শে ডিসেম্বর, সি 31শে জুলাই, ডি 29শে ফেব্রুয়ারি। সঠিক উত্তরটি হবে ডি 29শে ফেব্রুয়ারি। এমন কোন কলা দেখতে সুন্দর লাগে কিন্তু খাওয়া যায় না? বলো তো কোন কলা? সঠিক উত্তরটি হবে শিল্পকলা। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে জলপাই। কে একবার ঘুমালে একাধারে 6 মাস পর্যন্ত ঘুম থেকে ওঠে না? বলো তো কে? সঠিক উত্তরটি হবে কুম্ভকর্ণ। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আপেল চাষ করা হয়? A Bharat, B America, C চীন নাকি ডি ইতালি? সঠিক উত্তরটি সি চীন। কোন খেলায় হারলে এগিয়ে যায় আর জিতলে পিছিয়ে যায়? বলো তো কোন খেলায়? সঠিক উত্তরটি হবে দড়ি টানাটানি। কোন শিল্পী গান গাইতে ও নাচতে পারে না? বলো তো কোন শিল্পী? সঠিক উত্তরটি হবে চিত্রশিল্পী। ফুল নয় তবু গন্ধ আছে, কাঠ নয় তবু জ্বলে, বলো তো জিনিসটা কি?
সঠিক উত্তরটি হবে ধূপকাঠি। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার বলতো বন্ধুরা, দিনের বেলা কোন প্রাণী উঠতে পারে কিন্তু কিছু দেখতে পারে না? বলতো কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে বাদুড়। কোন মাছি খেলাধুলা করতে পারে? বলতো কোন মাছি খেলাধুলা করতে পারে? সঠিক উত্তরটি হবে কানামাছি। কোন প্রাণী খাবার খেতে খেতে নিজের মাথাও খেয়ে ফেলে? বলতো এ পেঙ্গুইন, বি রাজহাঁস, সি কচ্ছপ নাকি ডি অক্টোপাস? সঠিক উত্তরটি হবে ডি অক্টোপাস। কোন বউ মাত্র 4 দিনের জন্য শ্বশুর বাড়ি আসে? বলতো কোন বউ? সঠিক উত্তরটি হবে কলা বউ। বুদ্ধি খাটিয়ে বলো দেখি, কোন মাছের সাথে মশলা বাটার সম্পর্ক আছে? বলো তো কোন মাছের? সঠিক উত্তরটি হবে বাটা মাছ থেকে মশলা বাটা। কোন গরু বাচ্চা জন্ম দিতে পারে না? বলো তো কোন গরু? সঠিক উত্তরটি হবে ষাঁড় গরু। জন্মকালে লালটে ভাব, যুবক বয়সে কালো আর বৃদ্ধ বয়সে হয়ে যায় সাদা। সঠিক উত্তরটি হবে মাথার চুল। মাটির উপর ঘুমালে কোন রোগ কমতে সাহায্য করে? এ উচ্চ রক্তচাপ, বি চোখের সমস্যা, সি ডায়াবেটিস নাকি ডি মস্তিষ্ক সমস্যা? সঠিক উত্তরটি হবে এ উচ্চ রক্তচাপ। তোমার মায়ের বোনের ছেলের নানা তোমার কে হবে? বলো তো? সঠিক উত্তরটি হবে নানা হবে। নয়তো শরীর, তবু তাকে দরকার, সে না থাকলে পুরো জগৎ অন্ধকার। সঠিক উত্তরটি হবে আলো। কোন খাবার 1 ঘন্টা ধরে খেলেও ফুরায় না? বলো তো কোন খাবার? সঠিক উত্তরটি হবে চুইংগাম। কোন গাছের চামড়া আমরা মশলা হিসাবে ব্যবহার করি?
সঠিক উত্তরটি হবে দারুচিনি। পৃথিবীর কোন দেশের মানুষ ঘোড়ার দুধ পান করে? A Saudi Arab, B Mongolia, C Australia, D Myanmar. সঠিক উত্তরটি বি মঙ্গোলিয়া। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।